কি
সে কি, গীতা নিখোঁজ? নিখোঁজ মানে ঘর থেকে কোথায় গেল? কি হলো, কি হলো বলো?
কি হলো? কথার উত্তর দিচ্ছিস না কেন? বল গীতা কোথায়?
ও উকিল দিদিমণি বাইরে বাইরে গেছিল
কোথায় গেছিল?
থানায়।
কেন?
আমি আমি জানি না, আমি সত্যি জানি না।
ওই পদ্ম, ওই তুই সব জানিস? হ্যাঁ তুই সব জানিস। বল গীতা কোথায়, বল গীতা কোথায়? সঙ্গে আমার ভবিষ্যৎ জড়িয়ে আছে, ওর বেবিটা আমার চাই। বল গীতা কোথায়, বল।
যা বলছি তো জানি না, জানি না আমি উকিল দিদিমণি কোথায়। আমি জানি না উকিল দিদিমণি নিখোঁজ। উকিল দিদিমণি আমাকে ফোন করেছিল, ফোন করে বললো বাড়ির সামনের গলিটাতে আছে। যখন যখন উকিল দিদিমণি আসছে না, আমি দেখলাম, তখন তখন আমি আমি উকিল দিদিমণি যেখানে দাঁড়িয়ে আছে বলেছিল সেখানে আমি গেছিলাম। ওখানে ওখানে গিয়ে আমি না দেখলাম ফোঁটা ফোঁটা রক্ত। ওখানে উকিল দিদিমণি নেই।
সে কি, গীতা কোথায়?
আমি জানি না বাবা, আমার গীতাকে চাই, চাই আমার গীতাকে। আমি আমি স্বস্তিককে পাইনি, স্বস্তিকের সন্তানকে আমার চাই। আমি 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 মা হব। আমি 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 স্বস্তিকের সন্তানকে মানুষ করব, মানুষ করবো। এটা এটা আমার জীবনের শেষ ইচ্ছা। এই ভাইয়া, এই ভাইয়া, গীতা কোথায়, গীতা কোথায় বল, গীতা কোথায়, গীতা কোথায়? আমি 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 দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
থানায় যাচ্ছি আমি।
কি তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, তুই থানায় যাচ্ছিস?
তোর মাথা খারাপ হয়ে গেছে, তুই পাগল হয়ে গেছিস।
হ্যাঁ বাবা, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি বাবা, আমি পাগল হয়ে গেছি। আমার জীবনে আমি আমি একটাই স্বপ্ন দেখেছিলাম যে স্বস্তিককে যখন পাইনি, তার তার সন্তানকে আমি আমি মানুষ করব, তার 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 সন্তানের আমি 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 মা হব। মা, আমার আমার জীবনে তো সবটাই না পাওয়া মম। আমি আমি ভীষণভাবে ইগনোর্ড মম, আমি ভীষণভাবে অবহেলিত।
আর জীবনে প্রাপ্তির খাতা পুরোটাই শূন্য মম, পুরোটাই শূন্য। তুমি কেন বুঝতে পারছো না? বোঝার চেষ্টা করো মম, একবার বোঝার চেষ্টা করো। আমি আমি শুধু চেয়েছিলাম যে গীতা গীতার বেবিটা এই বাড়িতে জন্ম নিক। হ্যাঁ, ওর বেবিটাকে আমি না আমি আমার কাছে রেখে দেবো, আর আর তারপর গীতাকে মেরে ফেলবো।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।